সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ভারালদা এলাকায় একটি ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক নারীর মস্তকবিহীন মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার দুপুরে মরদেহটি দেখতে পান ভুট্টা ক্ষেতের মালিক। পরে স্থানীয় ইউপি সদস্যের মাধ্যমে পুলিশকে খবর দেয়া হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার সহ পুরো ঘটনাটি তদন্ত করছেন। ধারণা করা হচ্ছে আজ বুধবার সকালে তাকে হত্যা করা হতে পারে।
দেখলাম বোরকা পরা, মানে ছেলে মানুষের স্যান্ডেল, টুপি, এই এটুকু দেখছি।
এখানে দেখলাম একটা উম, মহিলার লাশ পড়ে আছে। হ্যাঁ, লাশটা মাথা নাই। এখন এটা আমরা চিনতে পারতেছি না, সম্ভবত এই লাশটা এই এলাকার না। এটা আহ, খুনি যে- যেই খুন করুক না কেন, এটা বাইরের খুনি। এই জায়গাটা নিরাপদ তারা মনে করছে বিধায় এখানে তারা রেখে গেছে।
লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নুরনবী জানিয়েছেন, নিহতের বয়স আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছর। তার পরিচয় শনাক্তের চেষ্টা চলছে এবং বিচ্ছিন্ন মস্তকের বাকি অংশ উদ্ধার অভিযান চলছে। পুলিশের পাশাপাশি সিআইডিও কাজ করছেন।
লাশটা দেখেছি, মেয়েটার বয়স হবে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর, বোরকা পরা। তার একটা মেয়েটার একটা স্যান্ডেল আছে, জুতো আছে, আসামির দুইটা জুতো আছে, একটা মাংকি ক্যাপ আছে, মাথা নাই। এই অবস্থা আমরা দেখলাম। আমরা এটা মাথাটা খোঁজাখুঁজি করতেছি। এখানে সিআইডির টিম এসে গেছে, তারপরে আমাদের সিনিয়র অফিসাররাও আসছেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা চলছে এবং এটা মনে হচ্ছে এখানে তাকে আজকে সকালে অথবা গতকাল রাতের শেষ দিকে হত্যা করেছে। তার রক্তগুলো তাজা মনে হচ্ছে এবং গাছের পাশাপাশি দেখতেছি যে যে যেখান দিয়ে বের হয়ে যাবে তার পাশ দিয়ে একটা নির্জন এলাকা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই, প্রায় এক কিলোর মধ্যে এটা ভুট্টা ক্ষেতের ভিতরে ঘটনা। ভুট্টা গাছগুলো মাথার উপরে সবচেয়ে লম্বা, তাই এটা এটা তদন্তাধীন চলছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।